নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক। ধর্মঘটকে কেন্দ্র করে উত্তপ্ত কাঠালিয়া। বামেদের মিছিলে পুলিশের বাধা ও ধরপাকড়া ঘিরে ছড়ায় উত্তেজনা। এমনকি সংবাদকর্মীকেও হুমকির মুখে পড়তে হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। আজ বামেদের ডাকা বন্ধের দিনে কৈলাসহরের জনজীবন স্বাভাবিক। চণ্ডীপুরে মন্ত্রী টিঙ্কু রায়ের সমর্থকদের বাইক র্যালি ও কড়া পুলিশি পাহারায় সচল অফিস আদালত। জনজোয়ারে ধুয়ে গেল বন্ধের ডাক। কৃষকদের স্বার্থে দু হাজার তিনশো উনসত্তর টাকায় সহায়ক মূল্যে ধান কেনা শুরু হলো সাতচাঁদে। দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত আজ আঠারো হাজার মেট্রিক টন ধান ক্রয়ের এই লক্ষ্যমাত্রার শুভ উদ্বোধন করেন। রাজ্যে জনজাতি কল্যাণে বড় পদক্ষেপ। রবীন্দ্র ভবনে জনজাতি বিকাশ যোজনার তৃতীয় পর্যায়ের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। চার হাজার একশো জন উপকারী ভোগীর হাতে তুলে দেওয়া হলো পঁচিশ হাজার টাকা করে আর্থিক সহায়তা। আগরতলা সিভিল হাসপাতালের কাজে ধীরগতি দেখে ক্ষুব্ধ মেয়র দীপক মজুমদার। বৃহস্পতিবার নির্মাণ কাজ পরিদর্শনে গিয়ে ঠিকাদারদের দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেন তিনি। আগামী এক মাসেই হাসপাতাল চালুর আশ্বাস দিয়েছেন মেয়র। রাজ্যের সাধারণ ধর্মঘট সর্বাত্মক বলে দাবি করল সিআইটিইউ। সাংবাদিক সম্মেলনে শঙ্কর প্রসাদ দত্ত ও মানিক দে জানান, জনস্বার্থে ডাকা এই বন্ধের সমর্থনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে এবং পরিবহন ব্যবস্থা স্তব্ধ ছিল। শান্তিরবাজারে পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নতুন দ্বিতল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। নয় কোটি টাকা ব্যয়ে নির্মিত এই আধুনিক পরিকাঠামো এলাকার শিক্ষা প্রসারে বড় ভূমিকা নেবে। বামফ্রন্টের ডাকা বারো ঘন্টার ধর্মঘটে স্তব্ধ হল না ধর্মনগর। দোকানপাট থেকে অফিস আদালত সবখানেই জনজীবন ছিল সম্পূর্ণ স্বাভাবিক। পরিবহন সচল থাকায় ভোগান্তিহীনভাবে কাটল আজকের দিনটি। শান্তির বাজারে বামেদের ডাকা বন্ধ ব্যর্থ। এককালের লাল দুর্গ বীরচন্দ্র মনু এলাকায় জনজীবন ছিল স্বাভাবিক। জনবিচ্ছিন্ন বামেদের এই কর্মসূচিকে সর্বনাশা আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করলেন সাধারণ মানুষ ও ব্যবসায়ী। উদয়পুর শহরকে জনজাট মুক্ত করতে কঠোর অবস্থানে পৌর পরিষদ। আগামী সতেরোই ফেব্রুয়ারির মধ্যে রাস্তা ও ফুটপাত দখলমুক্ত করার চরমপত্র দিলেন চেয়ারম্যান শীতল মজুমদার। অমান্য করলে চালানো হবে উচ্ছেদ অভিযান। রাজ্যের সাধারণ ধর্মঘট সর্বাত্মক বলে দাবি করল সিআইটিইউ। সাংবাদিক সম্মেলনে শঙ্কর প্রসাদ দত্ত ও মানিক দে জানান, জনস্বার্থে ডাকা এই বন্ধের সমর্থনে মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে এবং পরিবহন ব্যবস্থা স্তব্ধ ছিল।
দেশব্যাপী সাধারণ ধর্মঘটের সমর্থনে ত্রিপুরার জনজীবন স্তব্ধ হয়েছে বলে দাবি করল সিআইটিইউ। বৃহস্পতিবার রাজ্য কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের রাজ্য সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত জানান, রাজ্যে ধর্মঘট সর্বাত্মক রূপ নিয়েছে। বিশেষ করে সড়ক পরিবহনে পঁচাত্তর থেকে আশি শতাংশ যানবাহন চলেন এবং গ্রামীণ বাজারে নিরানব্বই শতাংশ দোকানপাট বন্ধ ছিল।
শঙ্কর প্রসাদ বাবু অভিযোগ করেন, বেলা বাড়ার সাথে সাথে মেলার মাঠ সহ বিভিন্ন এলাকায় ধর্মঘট বিরোধীরা জোর জবরদস্তি দোকান খোলানোর চেষ্টা করে। জিরানিয়ায় ডিওয়াইএফআই নেতা বাবুল দেবনাথের উপর হামলার ঘটনায় তিনি মন্ত্রী এবং বিধায়কের মদতকে দায়ী করেছেন। পিকেটিং চলাকালীন বিধায়ক এবং প্রাক্তন বিধায়ক সহ বহু কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ, এমনটাও তিনি জানান। সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে এই ধর্মঘটকে মানুষের কর্মরক্ষার লড়াই হিসেবে অভিহিত করেন। তিনি বলেন, মানুষের নৈতিক সমর্থনে ধর্মঘট সফল হয়েছে এবং সরকারি প্রতিবাদ থেকে শিক্ষা না নিলে আগামীতে আরও বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে সংগঠন।
দুপুরের দিক কিছু দোকানপাট খোলার চেষ্টা করেছেন, মানুষও এটা কোথাও কোথাও প্রতিবাদ করেছেন, এটা কেন করছেন? এটা হলো সরকারের দেউলিয়াপনা পরিচয়। ভয়ভীতি হুমকি কি উপেক্ষা করে আজকে তারা সেটা সাড়া দিয়েছেন এবং শিক্ষা নিকেতনগুলোতে সেখানে প্রভাব পড়েছে, যানবাহন তো যানবাহনের দারুণ প্রভাব পড়েছে। এতটা প্রভাব পড়বে বলতে কোনো দ্বিধা নেই। আমরা যারা বন্ধ আহ্বানকারী বা ধর্মঘট আহ্বানকারী, আমরা এটা ভাবতে পারিনি যে সাড়া আমরা পেয়েছি। অর্থাৎ নৈতিকভাবে অধিকাংশ মানুষ, মানে বৃহদাংশ মানুষ এই ধর্মঘটকে সম্পূর্ণভাবে সমর্থন করেছেন। অফিস কাচারিগুলি শুনশান এবং অনেকেই যারা কর্মচারী তারা অফিসে অংশ নেননি এবং এই কারণে আমরা আপনাদের মাধ্যমে রাজ্যবাসী যেভাবে সাড়া দিয়েছেন এবং যাদেরকে গ্রেপ্তার করা হয়ে সাড়া দিয়েছেন তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আর যাদেরকে গ্রেপ্তার করেছেন তারা শান্তিপূর্ণভাবে মিছিল সংগঠিত করেছেন এবং কোথাও ট্রেনের সামনে বসেছেন বা রেলের সামনে, এটা প্রতীকী প্রতিবাদ। যেমন রেলের ক্ষেত্রে ভৃগুদাস বাড়িতে রেলটা আটকাচ্ছিল, গিয়ে পুলিশ বলেছে যে বলেছে ঠিক আছে আমরা আধ ঘন্টা পর ছেড়ে দেবো, আধ ঘন্টা পরে রেলটা ছেড়ে দিয়েছেন। এবং সেখানে নালাকাটাতেও তাই হয়েছে, মনুতেও তাই করেছেন এবং এটা হলো প্রতীকী প্রতিবাদ হিসেবে আমরা এটা করেছি। কাজেই এই পরিস্থিতির মধ্যে রাজ্যবাসীকে অভিনন্দিত করছি এবং ধর্মঘট আহ্বানকারীদের পক্ষ থেকে তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছি এবং প্রকাশ করে এটাও বলবো, ভবিষ্যৎ দিনে এই সরকার জানি না শিক্ষা গ্রহণ করবে কিনা, আরও বড় ধরনের সংগ্রামের জন্য যাতে মানসিকভাবে তৈরি থাকে এই আহ্বানও আপনাদের মাধ্যমে জনগণের কাছে রাখছি।
রাজ্যে জনজাতি কল্যাণে বড় পদক্ষেপ। রবীন্দ্র ভবনে জনজাতি বিকাশ যোজনার তৃতীয় পর্যায়ের সূচনা করলেন মুখ্যমন্ত্রী। চার হাজার একশো জন উপকারী ভোগীর হাতে তুলে দেওয়া হলো পঁচিশ হাজার টাকা করে আর্থিক সহায়তা।
জনজাতি সম্প্রদায়ের আর্থসামাজিক মান উন্নয়নে আরও এক ধাপ এগোল রাজ্য সরকার। বৃহস্পতিবার রবীন্দ্র ভবনে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা জনজাতি বিকাশ যোজনার তৃতীয় পর্যায়ের সূচনা করেন। এই পর্যায়ে চার হাজার একশো জন উপকার ভোগের হাতে পঁচিশ হাজার টাকা করে আর্থিক সাহায্য তুলে দেওয়া হয়।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, জনজাতি অংশের মানুষের সার্বিক বিকাশই সরকারের অগ্রাধিকার। তিনি উল্লেখ করেন, কেন্দ্রীয় বাজেটে জনজাতি কল্যাণে বিশেষ বরাদ্দ কেন্দ্রের সদিচ্ছারই প্রতিফলন। এছাড়া উপজাতির পরিবর্তে জনজাতি শব্দ ব্যবহারের মাধ্যমে তাদের যথাযথ সম্মান নিশ্চিত করা হয়েছে। শিক্ষার জোর দিয়ে মুখ্যমন্ত্রী জানান, রাজ্য একুশটি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল মঞ্জুর হয়েছে। পাশাপাশি ক্রীড়া পরিকাঠামো উন্নয়নে তেরোটি সিনথেটিক টার্ফ ফুটবল মাঠ এবং সুইমিং পুলের কাজও চলছে। দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ সালের মধ্যে আট জন জনজাতি ব্যক্তিত্বের পদ্মশ্রী প্রাপ্তি এই সম্প্রদায়ের কৃতিত্বের স্বীকৃতি। অনুষ্ঠানে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মাও উপস্থিত ছিলেন।
বলছে এমনিতে এমনিতে হচ্ছে না তো, একের পর এক রাজ্য যেগুলো আমরা সাতাইশ বছর কোনোদিন জিতিনি সেগুলো আমরা জিতছি, পঁচিশ বছর ধরে আমরা বিশ বছর ধরে জিতিনি সেগুলো আমরা জিতছি। তো মানুষ দেখতে পাচ্ছে যে একটা সরকার চালাতে গেলে তার স্বচ্ছতা এবং তার জবাবদেহিতা, তার অ্যাকাউন্টেবিলিটি, বিশ্বাসযোগ্যতা সেগুলো আছে কিনা, তবেই গিয়ে আজকে এই বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকার সব জায়গায় আসে। তো সেই জায়গায় মিথ্যাচার করে নানাভাবে মিথ্যার আশ্রয় নিয়ে কি বলছে, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে মুখ্যমন্ত্রী ইংরেজ, ইংরেজ বিরোধী, ইংরেজি বিরোধী, ইংরেজি বিরোধী। আরে আমি কোথায় বললাম ইংরেজি বিরোধী? ইংরেজি তো পড়তেই হবে, ইংরেজি ছাড়া তো উপায় নেই। কিন্তু আমাদের যে কথাটা হচ্ছে যে তুমি স্ক্রিপ্ট নিয়ে, স্ক্রিপ্ট নিয়ে আমাদের আপত্তি, এবং এটা আমার ব্যক্তিগত আপত্তি না, এটা কেন্দ্রের, আমাদের কেন্দ্রের নির্দেশ যে আমাদের যে কৃষ্টি সংস্কৃতি, আমাদের যে পরম্পরা, আমাদের রাজ্যেরই হোক দেশেরই হোক, সেটাকে মেনটেন করতে হবে। আমরা আরেকজনের স্ক্রিপ্ট নিয়ে আমরা ককবরক কেন লিখব? সেটা হতে দেবে না, কোনো অবস্থায় দেওয়া হবে না। কিন্তু ওই script Roman script, Roman script উদাহরণ দেবে যে অমুক জায়গায় যদি রোমান স্ক্রিপ্ট যদি ওরা লেখে, মানে অষ্টম তপশিল যেটা আছে এইট শিডিউলের মধ্যে ক্লিয়ার কাট লেখা আছে যে কোনো ভাষা ফরেন স্ক্রিপ্ট যদি হয় সেটাকে কোনো অবস্থায় রেজিস্ট্রি হবে না। তাহলে কেন বিভ্রান্তি করে তোমরা এই স্ক্রিপ্টটা করছো? নেক্সট জেনারেশন, আমাদের যে ছোট ছোট ছেলে মেয়েরা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, ভাই পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে। স্ক্রিপ্ট বানানো মানে অনেক জনজাতি গোষ্ঠী আছে এত বেশি বিদ্বান তারা, তাদেরকে বললে সময় নিতে পারবে। আপনারা বানান স্ক্রিপ্ট, আমি বলছি না বাংলা স্ক্রিপ্ট আপনাদের পড়তে হবে, কিন্তু এটাকে কিভাবে ল্যাঙ্গুয়েজের সাথে একবার যখন হলো না, বাংলার সাথে বাংলাকে আলাদা করেছে, ফরগেট বাংলা, আমি বারবার বলছি, কিন্তু ওই বলবে উনি ইংরেজি।
কৃষকদের স্বার্থে দু হাজার তিনশো উনসত্তর টাকায় সহায়ক মূল্যে ধান কেনা শুরু হলো সাতচাঁদে। দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত আজ আঠারো হাজার মেট্রিক টন ধান ক্রয়ের এই লক্ষ্যমাত্রার শুভ উদ্বোধন করেন।
কৃষকদের অর্থনৈতিক সমৃদ্ধি এবং ফসলের ন্যায্য মূল্য চিহ্নিত করতে রাজ্যে খারিফ মরশুমের ধান ক্রয় প্রক্রিয়া শুরু হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্যকে সামনে রেখে দু হাজার আঠারো সাল থেকে বর্তমান সরকার রাজ্যে ন্যূনতম সহায়ক মূল্যে ধান কেনা শুরু করে। সেই ধারাবাহিকতায় আজ সাতচাঁদ ব্লকের রাজীবনগর মাঠে এই কর্মসূচির শুভ উদ্বোধন করেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত। এবছর প্রতি কুইন্টাল ধানের মূল্য ধার্য করা হয়েছে দু হাজার তিনশো উনসত্তর টাকা। খাদ্য এবং কৃষি দপ্তরের যৌথ উদ্যোগে চলতি মরশুমে জেলা জুড়ে মোট আঠারো হাজার মেট্রিক টন ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান প্রভাস লোধ এবং এস এ মনোহর দাস। সভাধিপতি দীপক দত্ত জানান, এই উদ্যোগের ফলে মধ্যস্থতা ভোগীদের দাপট কমবে এবং কৃষকরা সরাসরি লাভবান হবেন। সরকারের এই কৃষক বান্ধব পদক্ষেপে স্থানীয় চাষিদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে।
নমস্কার, আমরা দক্ষিণ জেলার অধীন সাতচাঁদ ব্লকের এলাকার যে প্রত্যেক বছরের মতো এবার এই বছরও আমাদের কৃষকদের কাছ থেকে ন্যায্য মূল্যে সরকারিভাবে ধান ক্রয় করা হচ্ছে। তা আমাদের সাতচাঁদ ব্লকের এলাকার মধ্যে তিনটা ধান ক্রয় কেন্দ্র রয়েছে। একটা পোয়াংমারি ব্লক এলাকায়, এটা ইতিমধ্যে শেষ হয়েছে। তো আজকে সাতচাঁদ ব্লক এলাকায় রাজীবনগরে আজকে থেকে ধান ক্রয় করা শুরু হয়েছে। তো আরেকটা কেন্দ্র বাকি রয়েছে বজেন্দ্রনগর, যেটা সাতচাঁদ ব্লকের অধীন। তো আমরা প্রত্যেকবারের মতো এবারও কৃষকরা উৎসাহের সহিত ধান দিচ্ছেন, সরকারের কাছে বিক্রি করছেন। একটু সমস্যা রয়েছে যেটা এবার সরকারি পক্ষ থেকে কৃষকদের কাছ থেকে পুরোপুরি ধান ক্রয় করতে পারছে না। একটা কোটা যেটা গতবার ছিল না আমাদের দক্ষিণ জেলায়, পুরো কৃষকরা যা দিতে চাইছিলেন পুরোটাই দিয়েছিলেন ধান, কিন্তু এবার একটু সমস্যার কারণে কৃষকরা পুরো ধান দিতে পারছেন না। সরকার একটা কোটা দেওয়া হয়েছে, কোটার মধ্যেই ধান ক্রয় করা হচ্ছে। তো আমি আশা রাখবো, আমার এস এ সাহেব রয়েছেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রয়েছেন, এস এ সাহেবকে ইতিমধ্যে বলেছি যে সমস্ত কৃষকরা যাতে দিতে পারে, কেউ যাতে বাদ না যায়, প্রয়োজনে একটু কোটা কমিয়ে তাদেরকে সবাই যাতে দিতে পারে এই ব্যবস্থা আমরা আমাদের কৃষি দপ্তরের পক্ষ থেকে রাখা হচ্ছে। তো আমি সমস্ত কৃষকদের আহ্বান জানাবো যে আপনারা সবাই দিতে পারবেন, কিন্তু হয়তো যে পরিমাণ দেওয়ার কথা ছিল আমরা পরিমাণ নিতে পারবো না, একটু সবাইকে কমে কমে দেওয়া হবে। নমস্কার।
বামফ্রন্টের ডাকা বারো ঘন্টার ধর্মঘটে স্তব্ধ হল না ধর্মনগর। দোকানপাট থেকে অফিস আদালত সবখানেই জনজীবন ছিল সম্পূর্ণ স্বাভাবিক। পরিবহন সচল থাকায় ভোগান্তিহীনভাবে কাটল আজকের দিনটি।
বামফ্রন্টের ডাকা বারো ঘন্টার রাজ্যব্যাপী ধর্মঘটের বিন্দুমাত্র প্রভাব পড়ল না উত্তর ত্রিপুরার জেলা সদর ধর্মনগরে।
বৃহস্পতিবার সকাল থেকেই শহরের ছবিটা ছিল অন্যান্য সাধারণ দিনের মতোই সচল। শহরের অন্যান্য প্রধান বাজার থেকে শুরু করে ছোট বড় দোকানপাট সবই খোলা। সরকারি এবং বেসরকারি অফিসগুলিতে কর্মীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতেও পঠন পাঠন চলছে স্বাভাবিক ছন্দে। পরিবহন ব্যবস্থার ক্ষেত্রেও কোনো অচলাবস্থা দেখা যায়নি। রাস্তাঘাটে অটো, টোটো এবং দূরপাল্লার বাস চলাচল ছিল স্বাভাবিক। সাধারণ মানুষের দৈনন্দিন জীবনযাত্রায় ধর্মঘটের কোনো বিশেষ প্রভাব লক্ষ্য করা যায়নি। মূলত সাধারণ মানুষের সক্রিয় সহযোগিতা এবং প্রশাসনের তৎপরতায় ধর্মঘটের ডাক উপেক্ষা করে সচল থাকল ধর্মনগর। সামগ্রিকভাবে বামেদের এই বারো ঘন্টার বন্ধ ধর্মনগরে কার্যত ব্যর্থ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল।
আগরতলা সিভিল হাসপাতালের কাজে ধীরগতি দেখে ক্ষুব্ধ মেয়র দীপক মজুমদার। বৃহস্পতিবার নির্মাণ কাজ পরিদর্শনে গিয়ে ঠিকাদারদের দ্রুত কাজ শেষ করার নির্দেশ দেন তিনি। আগামী এক মাসেই হাসপাতাল চালুর আশ্বাস দিয়েছেন মেয়র।
জ্যাকসন গেট সংলগ্ন নির্মীয়মান আগরতলা সিভিল হাসপাতালের কাজ দ্রুত শেষ করতে কড়া পদক্ষেপ নিলেন মেয়র দীপক মজুমদার। বৃহস্পতিবার হাসপাতালের নির্মাণ কাজ সরজমিনে খতিয়ে দেখতে পরিদর্শনে যান তিনি। পরিদর্শনকালে কাজের ধীর গতি দেখে তীব্র ক্ষোভ প্রকাশ করেন মেয়র। সংশ্লিষ্ট ঠিকাদার সংস্থাকে কাজের গতি বাড়ানোর কড়া নির্দেশ দিয়ে তিনি স্পষ্ট জানান, পরিকাঠামোর গুণমান বজায় রেখে আগামী এক মাসের মধ্যে নির্মাণ কাজ সম্পূর্ণ করতে হবে। জনসাধারণের স্বার্থে হাসপাতালটি দ্রুত চালু করতেই বদ্ধপরিকর প্রশাসন। শহরের জিবিপি এবং আইজিএম হাসপাতালের উপর রোগীর অতিরিক্ত চাপ কমাতে এই সিভিল হাসপাতালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করা হচ্ছে। মেয়রের এই ঝটিকা সফর এবং কড়া নির্দেশের পর হাসপাতালটি নির্ধারিত সময়ের মধ্যে চালু হওয়ার বিষয়ে আশাবাদী সাধারণ মানুষ।
আমাদের যেটা আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে যেটা পরিচালিত হবে সিভিল হসপিটালের কাজ কতটা অগ্রগতি হয়েছে এবং কী কী কাজ বাকি আছে তা দেখার জন্য আমরা পরিদর্শনে এসেছি। আমাদের সঙ্গে আমাদের সেন্ট্রাল জোনের চেয়ারম্যান যিনি আছেন রত্নদত্ত আছেন, আমাদের কমিশনার সাহেব আছেন সার্জিও আইএএস অফিসার এবং আমাদের মেডিকেল আধিকারিকরা যারা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা ডক্টররা আছেন, আমাদের পৌর নিগমের ইঞ্জিনিয়ার আছেন এবং অন্যান্য যারা এই এটার বিষয়ে দায়িত্বপ্রাপ্ত সমস্ত আধিকারিক এখানে উপস্থিত আছেন। তো আমরা আজকে দেখেছি কিছুটা অগ্রগতি হয়েছে, গত ভিজিটের পর থেকে কিছুটা অগ্রগতি হয়েছে। আমাদের আশা আগামী এক মাসের মধ্যে আমরা জনসাধারণের জন্য এটা উন্মুক্ত করতে পারবো। এখানে অত্যাধুনিক ব্যবস্থাপনা থাকবে এবং আধুনিক হসপিটালে যা যা প্রয়োজনীয়তা একটা রোগীর পক্ষে যা যা প্রয়োজন সেটা এখানে রাখা হচ্ছে। এবং আমি বলবো যে বিজ্ঞানসম্মত আধুনিক হসপিটাল এই শহরে প্রথম আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন দ্বারা রাজ্য সরকারের স্বাস্থ্য বিভাগের সহায়তা আমরা এই কাজটা শুরু করতে যাচ্ছি। এই কারণে আজকে মূলত ভিজিট।
এত লেট হচ্ছে কেন এটা?
লেট না, একটা হসপিটাল করতে গেলে, একটা ভালো হসপিটাল করতে গেলে তো সময় লাগবে। তো আমরা চাইছি যাতে হসপিটাল শুরু করার পর যাতে কোনো কাজ বাকি না থাকে, কোনো রোগীর বা কোনো অসুবিধা না হয় পেশেন্ট পার্টি বিশেষ করে। সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ কাজ শেষ করেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে এটা আগামী এক মাসের মধ্যে আশা করছি এটা আমরা খুলে দিতে পারবো। সমস্ত ব্যবস্থা খুঁটিনাটি আজকে দেখেছি, অনেকটাই অগ্রগতি আছে। আমাদের কমিশনার সাহেব নিয়মিত যোগাযোগ রাখেন, আমাদের অফিসাররা প্রায় সময় ভিজিট করেন। কাজেই আমার মনে হয় এক মাসের মধ্যে আমরা শেষ করতে পারবো এবং উন্মুক্ত করতে পারবো।
উদয়পুর শহরকে জনজাট মুক্ত করতে কঠোর অবস্থানে পৌর পরিষদ। আগামী সতেরোই ফেব্রুয়ারির মধ্যে রাস্তা ও ফুটপাত দখলমুক্ত করার চরমপত্র দিলেন চেয়ারম্যান শীতল মজুমদার। অমান্য করলে চালানো হবে উচ্ছেদ অভিযান।
উদয়পুরের যানজট নিরসন এবং ফুটপাত দখলমুক্ত করতে কঠোর অবস্থান নিল উদয়পুর পৌর পরিষদ। বৃহস্পতিবার এক সাংবাদিক সম্মেলনে পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার স্পষ্ট জানান, আগামী সতেরো ফেব্রুয়ারির মধ্যে রাস্তা এবং ফুটপাত থেকে সমস্ত অবৈধ দখলদারদের সরে যেতে হবে। দীর্ঘদিন ধরে central road, new town road সহ শহরের প্রধান এলাকাগুলো দখল করে ব্যবসা চালায় সাধারণ পথচারীদের চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে বারবার অনুরোধ সত্ত্বেও পরিস্থিতি বদলায়নি। তাই এবার কড়া হুঁশিয়ারি দিয়ে চেয়ারম্যান জানান, নির্ধারিত সময়সীমার পর রাস্তা দখলমুক্ত করতে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। রাস্তার উপর যত্রতত্র যানবাহন পার্কিংয়ের বিষয়েও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই সম্মেলনে চেয়ারম্যান ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত ভাইস চেয়ারম্যান এবং ডেপুটি সিইও সহ অন্যান্য কাউন্সিলররা।
নমস্কার। আপনারা জানেন, এই আমাদের উদয়পুরে যানজটকে কেন্দ্র করে আমি অনেক চেষ্টা করেছি, এটা আপনারা সাক্ষী। দু দুবার এটা সরিয়ে দেওয়ার জন্য আমরা একদম সমস্ত আধিকারিকদের নিয়ে, আমাদের পুলিশ ডিপার্টমেন্টের লোক নিয়েও আমরা অভিযান করেছিলাম, কিন্তু আমাদের এই দোকানদার যারা আছেন এখানে আমাদের দুই রাস্তার সেন্ট্রাল রোড এবং নিউটাউন রোডের দুই পাশে, তারা আমাদের এই অনুরোধটা রক্ষা করেনি। ফলশ্রুতি এই যানজট আমি এত চেষ্টা করেও সরাতে পারিনি। আপনারা জানেন আমাদের এই রুটটাতে সিঙ্গেল ওয়ে ছিল, আমাদের বোর্ড লাগানো আছে, ট্রাফিক থাকে, হ্যাঁ ট্রাফিকের দিকে একটু শর্টেজ আছে, কখনো কখনো ট্রাফিককে আমরা দেখি না, কিন্তু এই যে মান্যতা সে তারা দেয় না। মানুষ এখন টু অ্যান্ড ফ্রো চলে সেন্ট্রাল রোডে, ভীষণভাবে আমাদের গাড়ি একদম দাঁড়িয়ে থাকে।
শান্তিরবাজারে পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে নতুন দ্বিতল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। নয় কোটি টাকা ব্যয়ে নির্মিত এই আধুনিক পরিকাঠামো এলাকার শিক্ষা প্রসারে বড় ভূমিকা নেবে।
জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে নতুন দ্বিতল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। প্রায় নয় কোটি টাকা ব্যয়ে নির্মিত হতে চলা আধুনিক ভবনে উন্নত শ্রেণীকক্ষ সহ ছাত্রছাত্রীদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা থাকবে। ভিত্তিপ্রস্তর স্থাপন করে মন্ত্রী বলেন, রাজ্য সরকারের মূল লক্ষ্য হল পাহাড় এবং সমতলে সমভাবে শিক্ষার আলো পৌঁছে দেওয়া। তিনি আরও জানান, বর্তমান সরকার উন্নত পরিকাঠামো প্রত্যন্ত এলাকায় গড়তে বদ্ধপরিকর। পূর্বতন সরকারের আমলের অভাব অভিযোগ কাটিয়ে শিক্ষা ও স্বাস্থ্যের আমূল পরিবর্তন ঘটেছে বলেও তিনি দাবি করেন।
অনুষ্ঠানে বিএসসি চেয়ারম্যান অশোক দেববর্মা, তাপস দত্ত সহ অন্যান্য বিশিষ্ট জনেরা উপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হওয়া কর্মসূচিকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ দেখা গেছে এলাকাবাসীর মধ্যে।
শিক্ষা দপ্তরের মাধ্যমে জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম পিলাক হায়ার সেকেন্ডারি স্কুলে এই এলাকায় যারা এই বিদ্যালয় থেকে যারা ছাত্রছাত্রী আছেন বা শিক্ষক শিক্ষিকা বা অভিভাবক অভিভাবিকা বা এই এলাকায় যারা বাসিন্দা, তাদের দীর্ঘ বছর ধরে তাদের যে একটা স্বপ্ন, এই বিদ্যালয় থেকে অনেক ছাত্রছাত্রীরা আজকে পাস আউট করে বিভিন্ন দপ্তরের এবং বিভিন্ন সামাজিক সংগঠনে কাজ করে যাচ্ছে। এবং রাজ্য সরকারের যে শিক্ষার ব্যবস্থা, সেটা শুধু সমতল এলাকাতে যে শিক্ষার ব্যবস্থাগুলি উন্নয়ন থাকবে, পাহাড় এলাকাতে উন্নয়ন থাকবে না, সেই মানসিকতা নেই রাজ্য সরকারের। সমতল এলাকায় যে মানুষের জন্য শিক্ষার ব্যবস্থা আছে, পাহাড়ে পাহাড় এলাকাতেও সেই ব্যবস্থাগুলি পৌঁছানোর জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে দু হাজার আঠারোর পরে কাজ করে যাচ্ছে। তাই সেটাকে কেন্দ্র করে আজকে আমাদের জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের বাসিন্দা আমরা সবাই, আমাদের সৌভাগ্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা দু দুটি নতুন বিদ্যালয়ের যে নতুন বিল্ডিং সেটা তৈরি করার জন্য আমরা স্যাংশন পেয়েছি এবং সেটাকে আমরা আজকে ফাউন্ডেশন।
ধর্মঘটকে কেন্দ্র করে উত্তপ্ত কাঠালিয়া। বামেদের মিছিলে পুলিশের বাধা ও ধরপাকড়া ঘিরে ছড়ায় উত্তেজনা। এমনকি সংবাদকর্মীকেও হুমকির মুখে পড়তে হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে কেন্দ্র করে কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় উত্তেজনা ছড়ায়। সকাল থেকেই বাজার এলাকায় পুলিশের তীক্ষ্ণ নজরদারি ছিল। দূরপাল্লার যানবাহন বন্ধ থাকলেও স্থানীয় বাজার আংশিক খোলা ছিল। শান্তিপূর্ণ পরিবেশের মধ্যেই সকাল নটায় সিপিআইএম অঞ্চল অফিস থেকে কুড়ি পঁচিশ জনের একটি মিছিল বের হয়। যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধনের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মিছিলে বাধা দেয়। পুলিশ এবং মিছিলকারীদের মধ্যে ধস্তাধস্তির পর আন্দোলনকারীদের আটক করে থানায় নিয়ে যাওয়া হয়। এই ঘটনার জেরে বাজারে উপস্থিত শাসক দলের কর্মীরা ক্ষুব্ধ হয়ে ওঠেন। ঘটনাস্থলে উপস্থিত সংবাদকর্মীর মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা এবং হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। তবে পুলিশের সক্রিয়তায় বড় কোনো সংঘর্ষ এড়ানো সম্ভব হয়েছে। স্থানীয়দের মতেই বামেদের এই হঠকারী সিদ্ধান্তের কারণেই দীর্ঘদিনের শান্ত এলাকায় সাময়িক অস্থিরতা তৈরি হয়। বর্তমানে কড়া পুলিশি পাহারা রয়েছে এলাকায়।
আজ বামেদের ডাকা বন্ধের দিনে কৈলাসহরের জনজীবন স্বাভাবিক। চণ্ডীপুরে মন্ত্রী টিঙ্কু রায়ের সমর্থকদের বাইক র্যালি ও কড়া পুলিশি পাহারায় সচল অফিস আদালত। জনজোয়ারে ধুয়ে গেল বন্ধের ডাক।
বৃহস্পতিবার কৈলাসহর মহকুমায় বন্ধের কোনো প্রভাব লক্ষ্য করা যায়নি। সকাল থেকেই মহকুমার সমস্ত সরকারি বেসরকারি স্কুল, কলেজ এবং অফিস আদালত প্রতিদিনের মতোই স্বাভাবিক খুলেছে। বিশেষ করে মন্ত্রী টিঙ্কু রায়ের চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে বন্ধের কোনো রেশ দেখা যায়নি। সেখানে বন্ধের বিরোধিতা করে সকাল থেকেই মাঠে নামেন বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপি নেতৃত্ব মৃদুল সিনহা এবং সন্দীপ দেব রয়ের নেতৃত্বে চণ্ডীপুরের বিভিন্ন এলাকায় বিশাল বাইক র্যালি এবং মিছিল সংঘটিত হয়। তাদের দাবি, সাধারণ মানুষ উন্নয়ন এবং শান্তির পক্ষে থাকাই বন্ধ প্রত্যাখ্যান করেছেন। অন্যদিকে বন্ধের সমর্থনে বামপন্থী শিবিরের কোনো তৎপরতা চোখে পড়েনি চণ্ডীপুর এলাকায়। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি রুখতে কড়া নিরাপত্তার ব্যবস্থা করেছিল মহকুমা প্রশাসন। বিভিন্ন স্পর্শকাতর এলাকায় পুলিশ, টিএসআর এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মোতায়েন ছিলেন। সব মিলিয়ে জনজীবন সচল রাখতে প্রশাসনের তৎপরতা এবং শাসক দলের সক্রিয়তা ছিল চোখে পড়ার মতো।
থেকে একটা কর্মনাশা বন্ধের ডাক দিয়েছিল, সেটা প্রত্যাখ্যান করার জন্য আমরা সবাই একত্রিত হয়ে বাজারের মার্চেন্ট পার্টি তাদের সাথে আমরা আলোচনা করে কেউ এই কর্মনাশা বন্ধে কেউ সমর্থন দেয়নি, যার কারণে আজকে সব দোকানপাট স্বতঃস্ফূর্তভাবে খুলছে, স্কুল আদালত খুলছে, সব অফিস আদালত সব খুলছে, খোলা আছে। আমরা এই কর্মনাশা বন্ধের আমরা বিরোধিতা করে আমরা সবাই আজকে আমরা এই কর্মনাশা বন্ধের বিরোধিতা করে আমরা সবাই একত্রিত হয়ে মানুষদেরকে আমরা স্বতঃস্ফূর্তভাবে ব্যবসা করার জন্য আমরা সবাই এগিয়ে আছি, আমরা মানুষদের পাশে আছি। না না, গোটা চণ্ডীপুরের মধ্যে কোনো জায়গাতে বন্ধের কোনো প্রভাব ফেলেনি, সব জায়গাতেই গ্রামাঞ্চলে বাজার হাট সব কিছু খোলাই আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের বাজার কমিটির সবার সঙ্গে কথা বলে যেটা আমাদের প্রধান সাহেব বললেন, আমাদের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায়ের যে উন্নয়নের যে ধারা সেটা অব্যাহত আছে পুরো চণ্ডীপুর না, কৈলাসহর এবং চণ্ডীপুরই দুনু দুটি বিধানসভায়। আর আমরা তার জন্য দেখছি মানুষ সেই এই কর্মনাশা যে বন্ধ যে ডেকেছে বামপন্থী দল দ্বারা, সেটা কেউই মানছেন। আপনারা দেখছেন জনজীবন অত্যবস্ত করার জন্য তারা সবসময় দাবি দাওয়া করে, দাবি দাওয়া করার কিছু নেই। এখানে ট্রিপল ইঞ্জিনের সরকার চলছে, তো সব জায়গায় যা চাইছে মানুষ তা দাবি দাবা আন্দোলন ছাড়াই পাচ্ছে। তো সেটার জন্য তারা মানে সেটা এটা ষড়যন্ত্রমূলকভাবে বারবার এটা করছে। তো এখানে কিছু বলার নেই, আপনারা দেখছেন সবাই এদের বিরুদ্ধে আছে। আমরা আগামী দিনে চাইবো যাতে বাকি দিনটুকু যারা আছে এখন সবাই খুলেছে, তো যেন মানে কর্মজীবন জনজীবন যেন আমাদের অতিবাহিত থাকে সাধারণ দিনের মতোই, সেই আশা আমরা আকাঙ্ক্ষা রাখছি।
কৈলাসহরের বামপন্থী দলের পক্ষ থেকে বলা হয়েছে বন্ধ সফল হয়েছে। বিশেষ করে ওনারা এও দাবি করেছেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রে নাকি একশো শতাংশ সফল, কি বলবেন?
একশো শতাংশ হলে তো আপনারা দেখতে পাচ্ছেন এটা তো আর কোনো মানে ইন্ডিয়ার মধ্যে, এটা বাংলাদেশ না, চণ্ডীপুরে আপনারা দেখতে পাচ্ছেন দোকানপাট সব আমাদের খোলা আছে। আপনাদের আমি আমি মানে চাইবো, আহ্বান রাখবো যে বামপন্থী দলের যারা বলেছেন তারা সেটা যেন এরা যেন এসে যেন এখানে একটু মানে ঘুরে যান, দেখতে পাবেন। এটা ওনার একটা কাল্পনিক কথাবার্তা মিডিয়ার কাছে বলেছেন ওনারা, ওনারা দেখে যান দোকানপাট খোলা আছে। আমরা বলবো কিছু ফুটেজ আপনারা দিয়ে দেখাবেন। আশা করি প্রেসের বন্ধুদের মাধ্যমে সেই।
শান্তির বাজারে বামেদের ডাকা বন্ধ ব্যর্থ। এককালের লাল দুর্গ বীরচন্দ্র মনু এলাকায় জনজীবন ছিল স্বাভাবিক। জনবিচ্ছিন্ন বামেদের এই কর্মসূচিকে সর্বনাশা আখ্যা দিয়ে প্রত্যাখ্যান করলেন সাধারণ মানুষ ও ব্যবসায়ী।
বামেদের ডাকা সাম্প্রতিক বন্ধের কোনো প্রভাবই পড়েনি শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বীরচন্দ্র মনু এলাকায়। এককালে বামেদের লাল দুর্গ হিসেবে পরিচিত এই জনপদে জনজীবন ছিল সম্পূর্ণ স্বাভাবিক। দোকানপাট খোলা থাকার পাশাপাশি যানবাহন চলাচল ছিল অন্য দিনগুলোর মতোই নিয়মিত। স্থানীয়দের মতে বাম নেতারা বর্তমানে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছেন, ফলে ধর্মঘটের সমর্থনে পিকেটিং করার মতো সাংগঠনিক শক্তিও হারিয়েছে দলটি। সাধারণ মানুষ ও ক্ষুদ্র ব্যবসায়ীরা এই বন্ধকে সর্বনাশা বলে আখ্যা দিয়েছেন। তাদের মতে এই ধরনের কর্মসূচিতে দিনমজুর এবং শ্রমজীবী মানুষের আর্থিক ক্ষতি হয় সব থেকে বেশি। জনস্বার্থ এবং রুটি রুচির কথা মাথায় রেখে ব্যবসায়ী এবং চালকরা স্বতঃস্ফূর্তভাবে কাজ চালিয়ে যান। বীরচন্দ্র মনুর এই ছবি মূলত বামেদের ক্ষয়িষ্ণু জনভিত্তিকেই স্পষ্ট করে তুলেছে।
এখন কিতা পাবো, হেরা তো মধ্য স্তরের লোক, হেরা পাবলিকগুলার হেরা ব্যবসাগুলো হেরা নষ্ট করতেছে। বিভিন্ন রকম হেরা উস্কানিমূলক কাজে, যে কোনো কাজের মধ্যে হেরা ব্যর্থতা করতেছে, বাধা দিতেছে, এই আর কি।
তারা
সিপিএম।
এখন কি চাইবেন আপনারা?
আমরা তো চাই দেশের উন্নতি হোক, কাজ করা চাই সবাই, সে মধ্যে আমরা চাই।
বিজেপি সরকার কাজ করেনি?
করে করলে অন অন তো মোটামুটি ভালো কাজ করে, এটাই আর কি।
এই ডাক্তার যাইতে লাগে বা বিশেষ কাজে অন্যখানেও যাইতে লাগে, গাড়ি ঘোড়া ছাড়া কেমনে যাবো, এটাই আর কি আমার কথা।
এটা কোন জায়গা? এটা
এটা তো আমরা বিচন্ন মনো
এটা এখানে বন্ধের প্রভাব দেখছেন আপনি?
না, তেমন তো সারা দিচ্ছে না,
দোকানপাট খোলা আছে?
মোটামুটি দোকান তো খোলা আছে দেখছি।
আপনারা তো গাড়ি চালান, সকাল থেকে চালাচ্ছে কি গাড়ি আসছে এখানে?
হ্যাঁ, আমি সকালে ওই শান্তিবাজারে ডাক্তারে যখন লাগছে এই লেগে আমি সকালেই বার হয়েছি। তবে ওইখানে আমার কোনো কিছু তো কারো কিছু কইছে না, মানে তো কোনো অসুবিধা নাই। এখানে দেখছি, পরে দেখলাম এখনো মোটামুটি গাড়ি চলতে আছে আগের মতো।
বন্ধটা কি ভালো আপনি কি মনে করছেন?
বন কিন্তু যে কোনো বন হোক, যে কোনো পার্টি বনটা ভালো না, আমি এটাই বলবো, বন কিন্তু ভালো না। কিন্তু কি নিয়ে বন করছে এটা তো আমি কইতাম পারি না। কিন্তু বন হলে কিন্তু সব কিছু যে আমাদের যারা কাজ খাওয়া কাজ করে খাওয়া, তারা দূরে দূরে থেকে আইয়া কাজ করে, তারা তো আইতে পারতো না, তো তারা কি করে চলবো? হ্যাঁ, এটা লাগে আমি মনে করি বন যে কোনো পার্টি এটা বন করে যে এটা ভালো না।
ঠিক আছে।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা আপনাদের পাশে।